আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। আপনি দেখছেন ডেইলি আপডেট ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল। প্রতিদিন আমরা অভিবাসীদের গুরুত্বপূর্ণ আপডেটগুলো এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে প্রচার করে যাচ্ছি। প্রতিদিনের তথ্য প্রতিদিন জানতে আপনাকে আমাদের সাথেই যুক্ত থাকতে হবে এবং আমাদেরকে সাপোর্ট করতে হবে। ভিডিওগুলোতে লাইক কমেন্টস করে এবং ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন। আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এই ভিডিও দেখছেন, আপনার সুযোগ রয়েছে এই ভিডিওটি শেয়ার করা। এসওএস আন্তর্জাতিক অভিবাসন সংস্থা দ্বারা পরিচালিত বা অলাভজনক প্রতিষ্ঠান এনজিও সংস্থা টোটাল ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধারে কাজ করছে। সর্বশেষ তাদের তথ্য অনুযায়ী চারটি নৌকা শরণার্থীকে তারা বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করেছিল এবং তাদেরকে নিরাপদে ইতালিতে নামিয়ে দিয়েছে। এই নামিয়ে দেওয়ার সংখ্যাটি ছিল একশো তিরাশি জন। আপনারা অবগত রয়েছেন, ভূমধ্যসাগরে প্রতিনিয়তই নৌকা বিপদে পড়ছে। এই নৌকাগুলোকে উদ্ধার করার জন্য ত্রাণকর্তার ভূমিকায় আল্লাহর আশীর্বাদ পুষ্ট এনজিও সংস্থাগুলো কাজ করছে। যদিও এই এনজিও সংস্থাগুলোকে বন্ধ করার জন্য ইউরোপ ইউনিয়ন বা ইতালি সরকার বারংবার বারংবার চেষ্টা করে যাচ্ছে এবং নানা বেড়াজালে এই এনজিও সংস্থাগুলোর কার্যক্রম অনেকটাই বাধাগ্রস্ত করছে, যা আমরা প্রতিনিয়তই আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। আমাদের সাথে গত কয়েকদিনে অনেকেই যোগাযোগ করেছেন নির্দিষ্ট কোনো নৌকার খবরের জন্য। আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমরা কোনো নিউজ তৈরি করি না। আন্তর্জাতিক এনজিও সংস্থা, অলাভজনক প্রতিষ্ঠান, মানবাধিকার সংগঠন, Libya, Tunisia, Italy, Greece, Cyprus, Spain, Morocco, Algeria বা জাতিসংঘের অভিবাসন সংস্থা ইউএনএইচসিআর, আইওএম এর তথ্যগুলো ট্রান্সলেট বা অনুবাদ করে প্রচার করে। যে তথ্যটি আমরা যে দিন পাচ্ছি সেটি সেই দিনই শেয়ার করে দিচ্ছি। আপনারা আপনাদের আপনজনকে গেমে অংশগ্রহণ করার সময় অবশ্যই জিজ্ঞেস করবেন তার নৌকাটি কি প্লাস্টিকের, কাঠের নৌকা, মাছ ধরার ট্রলার নাকি লোহার নৌকা। এই তথ্যগুলো জানলে আপনার প্রিয়জনের যদি কোনো দুর্ঘটনা হয় পরবর্তীতে তাকে খুঁজে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ এনজিও সংস্থাগুলো টোটাল তথ্যগুলো প্রচার করে। আপনি জিজ্ঞেস করবেন সেই নৌকাটিতে বাংলাদেশি কতজন ছিল এবং নৌকাটি লিবিয়ার কোন স্থান থেকে ছেড়েছে বা তিউনিশিয়ার কোন এলাকা থেকে ছেড়েছিল। জিও ব্রাইটস খুবই জনপ্রিয় এই সংস্থাটি বর্তমান অবস্থান করছে ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধারের জন্য। সর্বশেষ এক্স বার্তায় তাদের অবস্থান নিশ্চিত করেছে। এদিকে এনজিও সংস্থা শিয়াফাঙ্ক ওয়ান তারা সর্বশেষ নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত একশো ছয়চল্লিশ জন শরণার্থীকে নিরাপদে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার কাছে তারা হস্তান্তর করেছে। এ অভিযানে তারা পনেরো জন মহিলা, চোদ্দ জন নাবালক শিশু এবং আট জন সঙ্গীবিহীন বাবা মা বিহীন নাবালক এবং ষাটটি পরিবারকে সহযোগিতা করেছে। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে বাংলাদেশ, ইরিত্রিয়া, ইথিওপিয়া, মিশর, ভারত, পাকিস্তান, সোমালিয়া, সুদান, সিরিয়ার শরণার্থী ছিল তাদের উদ্ধারের তালিকায়। তবে কতজন ছিল এই প্রতিবেদনে তারা নিশ্চিত করতে পারেনি। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের প্রিয়জন এর মধ্যে যদি থেকে থাকে নিশ্চয়ই তিনি আপনাকে কল করেছিল, আপনি তার সাথে কন্ট্যাক্টে আসতে পেরেছেন, যেহেতু তাদেরকে ইতালিতে নামিয়ে দেওয়া হয়েছে। আমাদের ভিডিওতে কমেন্টস করে তথ্যগুলো প্রচার করুন, যাতে করে অগণিত মানুষ জানতে পারে এবং বুঝতে পারে। তিউনিশিয়া বর্তমান সময় ইতালিতে যাওয়ার পথে একমাত্র বাধার দেশ। এই দেশটির সাথে ইউরোপ ইউনিয়ন এবং ইতালি যৌথভাবে চুক্তি করে টাকা দিচ্ছে বর্তমান অস্থায়ী সরকারকে। এই সরকার বর্তমানে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার উপরও চাপিয়ে বসেছে। সর্বশেষ আন্তর্জাতিক অভিবাসন সংস্থা, জাতিসংঘ, Amnesty International, Human Rights Watch, I O M সহ বেশ কয়েকটি সংস্থা যে তথ্য উপাত্তগুলো প্রচার করেছে, যেখানে স্পষ্ট করেছে অভিবাসী বিরোধী এবং তিউনিশিয়ার সাধারণ মানুষের বিরুদ্ধে বর্তমান সরকার কিভাবে অভিযান পরিচালনা করছে, মানুষকে কিভাবে নিপীড়িত করছে, নির্যাতিত করছে, মানুষের উপর সরকার মদতপুষ্ট বাহিনী কিভাবে রাতে দিনে নির্বিচারে অত্যাচার করে যাচ্ছে। এই পরিস্থিতিতে তিউনিশিয়ার বর্তমান সরকারকে সতর্ক করে দেওয়া হয়েছে। আপনারা অবগত রয়েছেন, গত কয়েকদিনে আমরা ধারাবাহিকভাবে দেখছি তিউনিশিয়ার বিভিন্ন স্থানে অভিবাসী উচ্ছেদ, অভিবাসীদেরকে ঘর থেকে টেনে বের করা, বিশেষ করে তিউনিশিয়াতে যে সকল বিদেশি অবস্থান করছে প্রায় সকলের উপরেই এই অত্যাচার শুরু হয়েছে। এই অত্যাচার হওয়ার মূল কারণ হচ্ছে ইতালি, ইউরোপ ইউনিয়ন। এই যৌথভাবে ইতালি এবং ইউরোপ ইউনিয়নের যৌথভাবে দেওয়া অর্থকে ঠিক এভাবেই তিউনিশিয়ার বর্তমান অস্থায়ী প্রেসিডেন্ট কাজে লাগাচ্ছে। আর এগুলো যখন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রচার করছে, তখন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মুখ বন্ধ করার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করছে তিউনিশিয়ার অস্থায়ী প্রেসিডেন্ট সাইদ কাউস। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এটি নিয়ে সর্বশেষ তথ্য প্রকাশ করেছে, আপনি চাইলে সেগুলো দেখে নিতে পারেন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায়।
ইউনিয়ন নতুন করে মরক্কো এবং মৌরিতানিয়ার সাথে চুক্তি করার সকল প্রক্রিয়া সম্পন্ন করেছে, যে কোনো সময় টাকা লেনদেন হবে। জার্মানি তিউনিশিয়া কর্তৃপক্ষের সাথে আলোচনা অব্যাহত রেখেছে। তিউনিশিয়াকে একটি নিরাপদ দেশ অন্তর্ভুক্ত করে জার্মানিতে যে সকল অভিবাসী আশ্রয় আবেদন করবে, রিজেক্ট হবে, তাদেরকে তিউনিশিয়াতে রাখার জন্য। যদিও এরই মধ্যে সারা পৃথিবীর সকল মানুষ জানে তিউনিশিয়ার বর্তমান পরিস্থিতি কি, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে তিউনিশিয়াকে একটি নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য। আপনারা অবগত রয়েছেন, ইতালিও চেয়েছিল তিউনিশিয়াকে একটি নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে তিউনিশিয়ার স্পার্কস ব্যবহার করে যে অভিবাসীরা ইতালিতে যাচ্ছে তাদেরকে আবারও তিউনিশিয়াতে ব্যাক করানোর জন্য। সর্বশেষ ইউরোপীয় ইউনিয়নের ঢালাওভাবে আফ্রিকার বিভিন্ন দেশের সাথে চুক্তি নিঃসন্দেহে অভিবাসীদের সামনের দিনগুলো আরও বিপজ্জনক করে তুলবে বলেই এনজিও সংস্থাগুলো মনে করছে। সর্বশেষ একটি এনজিও সংস্থার তথ্য অনুযায়ী ইউরোপীয় ইউনিয়ন এবং ইতালি বা স্পেন প্রতিটি দেশ আলাদা আলাদাভাবে বিভিন্ন দেশের সাথে চুক্তি করছে, আবার ইউরোপীয় ইউনিয়ন নিজেও চুক্তি করছে। এই সকল চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে অভিবাসী ইউরোপে প্রবেশ বন্ধ করা। ইতালির সিসিলিতে উনপঞ্চাশ জন শরণার্থীর একটি নৌকা সরাসরি প্রবেশের তথ্য প্রকাশ করা হয়েছে। ইতালি কোস্টগার্ডের রেফারেন্স থেকে বলা হয়, এই অভিবাসীদের আসা নৌকাটি আমরা শনাক্ত করতে সক্ষম হয়েছি উপকূল থেকে ষাট মাইল দক্ষিণে। যখন আমরা নৌকাটিকে দেখতে পাই তখন উদ্ধার অভিযানের প্রস্তুতি নিই এবং যথারীতি নৌকাটিকে আমরা বন্দরে নিয়ে আসি। নৌকাটিতে কোন জাতীয়তার অভিবাসী ছিল এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি। ধারাবাহিকভাবে ইতালির বিভিন্ন উপকূলেই শরণার্থী প্রবেশ বেড়েছে গত কয়েকদিনই আপনারা দেখতে পাচ্ছেন। নৌকাটি লিবিয়া থেকে ছেড়ে আসা হয়েছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকলে আপনি প্রতিদিনের শরণার্থী তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবেন, কাজেই প্রতিদিন যুক্ত থাকুন।